নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। অনেকদিন হয়েছে তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয় না, তাই অনেকদিন বাদে আবার এই ভিডিওটা আজকে আমি বানাচ্ছি। আর সকালবেলা দুধওয়ালা দুধ দিয়ে গেছে, এই দুধটুকু দিয়ে আজকে দুধ খোলা কাজ করব, 1 ক্যারেট দুধ। আর দুধটা জ্বালানোর পরে ছানাটা আমি কেটে নিয়েছিলাম, তারপর একটু ঘুমিয়ে পড়েছিলাম সকালে খাওয়া দাওয়া করে। তারপর ঘুম থেকে উঠে দেখি মোটো এখানে ফুচকা বানিয়েছে। দেখো, এক গামলা আলু মাখিয়েছিল, টক জলটা খুব সুন্দর হয়েছে। আর ফুচকাটা সত্যি মোটো খুব সুন্দর বানায়। তোমরা যদি কোনোদিন আসো আমাদের দোকানে, তোমাদের অবশ্যই বানিয়ে খাওয়াবো, মিষ্টি তো খাওয়াবোই। আর তারপরে এদিকে আমরা ফেটে বসে পড়েছি। এখানে আজকে আমাদের ফেট হবে 1 কিলো 510 গ্রামের। আর দেখো, এখানে আমাদের দ্বিতীয় খোলায় যে হয়ে গেছে, কড়াইতে জাল হচ্ছে। আর মিষ্টি দেখো, প্রথম খোলা কত সুন্দর মিষ্টি হয়েছে, অনেকটা বড় বড়, খুবই সুন্দর লাগছে দেখতে। আর ওই দুই খোলা মিষ্টি হচ্ছে আগেরকার দিনে। আর মিষ্টি দেখো দ্বিতীয় খোলা এখানে হচ্ছে। আর আমাদের এখানে অতিরিক্ত গরম পড়েছে বলে বোঝানো যাবে না বন্ধুরা, এতটাই গরম। বৃষ্টি সামান্য সামান্য হচ্ছে, তার থেকেও বেশি বেশি গরম। আর তারপরে আমি গেছিলাম বাজারে, যখন দ্বিতীয় খোলা মিষ্টি সিদ্ধ হচ্ছিল, গিয়েছিলাম এই খাবারটা আনতে। গিয়েছিলাম হচ্ছে আমি সিঙ্গাড়া আনতে, কিন্তু সিঙ্গাড়া আমি পাইনি, সেজন্য এই খাবারটা নিয়ে এসেছি। আর এটার নাম হচ্ছে জিলাপি, এখানে জিলাপিই বলে। আর মোটো দেখো এখানে কি কি বসে বসে কি আকাম করছে। আর এখানে দেখো লাস্টের দিকে হয়ে গেছে আমার কাজ প্রায় শেষের দিকে। মিষ্টিতে জল খাওয়াচ্ছি, কারণ জলটা না খাওয়ালে মিষ্টিটা চেপে যায় আর মিষ্টিটা খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য জল খাওয়াতে এইভাবে জল নিয়ে গরম করে করে মিষ্টির মধ্যে ছেড়ে দিলেই বাস হয়ে যায় জল খাওয়ানো। আর তারপরে দেখো বন্ধুরা, মিষ্টিটা কত সুন্দর আজকে বানিয়েছি। আর প্রথম খোলার মিষ্টিও যতটা সুন্দর হয়েছে, দ্বিতীয় খোলার মিষ্টিটা তার থেকে বেশি সুন্দর হয়েছে। আর এখন আমি ভাবছি একটু বসে থাকবো, কিন্তু কি করব কি না করব কিছুই বুঝতে পারছি না। গরম তো এতটাই বেশি, তবে বসতে এসে ভাল লাগছিল না, তাই ঘরে এসে শুয়ে পড়েছি। এখন কিছুক্ষণ শুয়ে থাকবো এভাবে, তারপর যখন 8টা বাজবে, রাত 8টার সময় আমি স্নান করতে যাব, কারণ এইমাত্র কাজ টাজ করে আসলাম, খুব কষ্ট লাগছে। আর তারপর দেখি আমাকে একটু হাতে পিঁপড়ে কামড়াচ্ছে। দেখি যেখানে মাথা দিয়েছিলাম তার কাছেই দেখি অনেকগুলো পিঁপড়ে বাসা বেঁধেছে, এখান দিয়ে যাওয়া আসা করছে। তাই ভাবলাম যে না, স্নান করতে যাওয়ার আগে বিছানাটা ভালো করে একটু গ্যামাক্সিন দিয়ে দিই, যাতে পিঁপড়েটা না ওঠে। আর তারপর একটু গ্যামাক্সিন দেখো স্প্রে করে চৌকিতে সব জায়গায় ছড়িয়ে দিয়েছি। এখন এটা যখন শুকিয়ে যাবে তারপরে আমি এই বিছানাগুলো করব। আর বিছানাটা দেখো চেয়ারে গুছিয়ে রেখেছি। আর এদিকে আমি স্নান দান করে এসে দেখি মোটরের এখানে সব কিছু রান্নাবান্না হয়ে গেছে। এখানে মানে সকালের একটু কুশির তরকারি আছে, আর এখানে বানিয়েছে রুটি। আর বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সোয়াবিনের তরকারি রান্না করেছিল, আর কুশির তরকারি তো সকালবেলায় ছিল। আর ওইদিকে দেখো চৌকিটাও অনেকটা শুকিয়ে এসছে, এখন বিছানাটা করতে হবে, কারণ কষ্ট হয়ে যাচ্ছে, খুব জলদি শুয়েও পড়তে হবে। আর দেখো বিছানাটা কিন্তু আমি এত সুন্দর করে করেছি, মোটো কিন্তু একদমই বিছানা করে না। আর বিছানা করার সময় গরম লাগছিল আমার, সেই জন্য ব্যাটারির ফ্যানটা চালিয়ে নিয়েছি। আর মোটো দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী কী করছে আমি নিজেও জানি না। আর বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর অনেকদিন পরে ভিডিও আপলোড করলাম, ভিডিওটা একটা লাইক করে একটা শেয়ার করে পাশে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।